আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জুনিয়র টিউটোরিয়ালের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। জুনিয়র টিউটোরিয়াল থেকে তোমাদের সাথে আমি আছি Fahad. তোমাদের গণিত ক্লাস নিব আমি। তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে প্রথম অধ্যায়টি আছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, এই অধ্যায়টি খুবই বড় একটি অধ্যায়। তোমাদের পরীক্ষার জন্য পাটিগণিত পার্টের জন্য মানে এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। তো আমি চেষ্টা করব তোমাদের গণিত বইয়ের বেসিক বিষয় থেকে শুরু করে অনুশীলনের প্রশ্নগুলোর সমাধানের পাশাপাশি বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সমাধান করার। তো আমরা আজকে তোমাদের অনুশীলনী 1.1 এর বেসিক বিষয় নিয়ে আলোচনা করব। তো ভাইয়া, আমরা এখন প্রথমে জানব সংখ্যা প্রতীক কি। সংখ্যা প্রতীক নিয়ে আমরা আলোচনা করব। আমরা যদি কোনো সংখ্যা লিখি, ধরো লিখলাম 48। দেখো ভাইয়া, এই যে 48 সংখ্যাটা লিখেছি, এখানে সংখ্যাটিতে আমরা দুইটি অঙ্ক ব্যবহার করেছি, 4 একটি অঙ্ক এবং 8 একটি অঙ্ক। আমরা যদি বড় কোনো সংখ্যা লিখি, ধরো লিখলাম 3898, এই বড় সংখ্যাটি লেখার ক্ষেত্রে আমরা চারটি অঙ্ক ব্যবহার করেছি, 3 8 9 8। এখানে আমরা অঙ্ক ব্যবহার করলাম। এখন যদি আমরা আরো বড় সংখ্যা ব্যবহার করি বা আরো ছোট সংখ্যা লিখি, যত সংখ্যাই লিখি না কেন আমরা কিছু নির্দিষ্ট কয়েকটি অঙ্ক ব্যবহার করি। এই অঙ্কগুলো কি কি? 0 1 2 3 4 5 6 7 8 9, এই মোট 10টি অঙ্ক ব্যবহার করি। এই 10টি অঙ্ক ব্যতীত আমরা অন্য কোনো অঙ্ক ব্যবহার করি না। এই 10টি অঙ্ককে বলা হয় সংখ্যা প্রতীক। তো ভাইয়া, তোমাদের প্রশ্নে আসতে পারে যে সংখ্যা প্রতীক কয়টি? সংখ্যা প্রতীক হলো 10টি। সংখ্যা প্রতীক কি কি? এই 10টি তোমরা লিখবা। এটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য যেমন ইম্পর্টেন্ট এবং তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। তো এই সংখ্যা প্রতীকগুলো আমরা শিখলাম। এখন দেখো, আমরা যে এই 48 সংখ্যাটি লিখেছি, এই 48 সংখ্যা লেখার ক্ষেত্রে আমরা এই 4 এবং 8 এই দুইটি অঙ্ক ব্যবহার করেছি। এই 4 একটি অঙ্ক এবং 8 একটি অঙ্ক, এই দুইটি অঙ্ক ব্যবহার করে আমরা এই পুরো 48 সংখ্যাটা লিখলাম। যদি বড় সংখ্যার ক্ষেত্রে যাই তাই সেমই আমরা 3 8 9 8 এই চারটি অঙ্ক ব্যবহার করে আমরা একটি সংখ্যা তৈরি করলাম। এই যে অঙ্কগুলোর সাহায্যে আমরা যে সংখ্যা তৈরি করলাম, একে বলা হয় অঙ্ক পাতন। অঙ্ক পাতন করলাম আমরা, অর্থাৎ এই 4 এবং 8 দুইটি অঙ্ক ব্যবহার করে সংখ্যা তৈরি করলাম, একে বলা হয় অঙ্ক পাতন। তো অঙ্ক পাতন কাকে বলে? অঙ্ক ব্যবহার করে যখন আমরা একটি সংখ্যা তৈরি করলাম, একেই বলে অঙ্ক পাতন। তো তোমাদের এই অঙ্ক পাতনেও কিন্তু সেম, এই 10টা অঙ্ক ব্যতীত আমরা বাইরের কোনো অঙ্ক ব্যবহার করছি না।
তো তোমাদের বহু নির্বাচনী প্রশ্নতে যদি আসে যে অঙ্ক পাতনে কয়টি অঙ্ক বা অঙ্ক পাতনে কয়টি অঙ্ক ব্যবহার করা হয়, তাহলে কিন্তু উত্তর একদম সেম, সংখ্যা প্রতীক কয়টি এবং অঙ্ক পাতনে অঙ্ক কয়টি ও কি কি, একদম সেম উত্তর, এই 10টি এবং কি কি 0 থেকে 9 পর্যন্ত, এগুলো তোমরা লিখে দিবে। বহু নির্বাচনীতে আসলে তো এক কথায়, আর যদি সংক্ষিপ্ত প্রশ্ন আসে তাহলে কয়টি এবং কি কি লিখে দিবে। তো সংখ্যা প্রতীক এবং অঙ্ক পাতন আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমরা শিখব স্বাভাবিক সংখ্যা কি। স্বাভাবিক সংখ্যাটা হলো এই যে আমরা সংখ্যা প্রতীক বা অঙ্কগুলো যে লিখলাম 0, 1, 2 এগুলো যে লিখলাম, এই অঙ্কগুলোর শূন্য ব্যতীত বাকি স্বাভাবিক সংখ্যাগুলোকে বলা হয়, মানে বাকি সংখ্যাগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। এই 1, 2, 3, 4, এটা কিন্তু 9 গিয়ে থামবে না, এটা 9-এর পরে কিন্তু 10, 11 এভাবে চলতে থাকবে। এখানে যত সংখ্যা আছে এই শূন্য ব্যতীত এই 1 থেকে শুরু করে পরবর্তী প্রত্যেক সংখ্যাগুলোকে, সব সংখ্যাগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যার আরেকটি নাম রয়েছে, এটাকে বলা হয় ধনাত্মক পূর্ণ সংখ্যা। কি বলা হয়? ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যা এবং ধনাত্মক পূর্ণ সংখ্যা একই কথা। এখন দেখো আমরা এখন শিখবো সার্থক অঙ্ক কি। সার্থক অঙ্ক, ধনাত্মক পূর্ণ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা সেম জিনিস। অর্থাৎ সার্থক অঙ্ক হলো 1 থেকে শুরু করে 1, 2, 3, 4, 5, 6 এগুলো প্রত্যেকটি অঙ্কের যেহেতু নিজস্ব মান রয়েছে, তাদের প্রত্যেকের নিজস্ব মান রয়েছে, তাদের মান থাকায় তাদেরকে বলা হয় সার্থক অঙ্ক। অর্থাৎ তারা সফল, তারা সব জায়গায় মানে এগুলো ব্যবহার করা হয়। অর্থাৎ এই 1, 2, 3, 4 সবগুলো সার্থক অঙ্ক। কিন্তু ভাইয়া এখানে যে আমরা যে শূন্যটা বাদ দিয়েছি, শূন্যটা যে বাদ দিয়েছি, কেন বাদ দিয়েছি? এর কারণ হলো শূন্য হলো পরার্থক অঙ্ক, শূন্য হলো পরার্থক অঙ্ক, পরার্থক অঙ্ক। শূন্যের মান নাই, শূন্যের যেহেতু মানের অভাব রয়েছে, শূন্যের মানের অভাব থাকায় একে বলা হয় অভাব জ্ঞাপক অঙ্ক, একে বলা হয় অভাব জ্ঞাপক অঙ্ক। শূন্যকে পরার্থক অঙ্ক বলা হয়, আবার শূন্যকে অভাব জ্ঞাপক অঙ্ক বলা হয়। অভাব জ্ঞাপক অঙ্ক কেন বলা হয়? কারণ শূন্যের নিজস্ব কোনো মান নেই, শূন্যের মানের অভাব রয়েছে, তাই একে বলা হয় অভাব জ্ঞাপক অঙ্ক। এখন দেখো তোমরা যখন আমরা একটি ধরো লিখলাম 7, 7 একটি অঙ্ক বা সংখ্যা, এই 7-এর পরে আমরা যদি একটি শূন্য লিখি, দেখো 7 এবং 0 দেওয়ার কারণে এটি হয়ে গেছে 70। এখন এই 7 থেকে যেটা 70 হলো, এই 7 থেকে 70 হওয়াতে এর মানের বৃদ্ধি হয়েছে না?
এর মান বৃদ্ধি হওয়ায়, যেহেতু শূন্য এই 7কে মান বৃদ্ধি করায় সহায়তা করেছে, তাই শূন্যকে আরেকটি নামে ডাকা হয়, সেটি হলো সহকারী অঙ্ক। তাই শূন্যকে আমরা বলতে পারি সহকারী অঙ্ক। সহকারী অঙ্ক। শূন্যকে পরার্থক অঙ্ক বলা হয়, শূন্যকে অভাবজ্ঞাপক অঙ্ক বলা হয় এবং শূন্যকে সহকারী অঙ্ক বলা হয়। তো আমরা সার্থক অঙ্ক কোনগুলো? সার্থক অঙ্ক, স্বাভাবিক সংখ্যা এবং ধনাত্মক পূর্ণ সংখ্যা হলো 1 থেকে শুরু করে পরবর্তী সংখ্যাগুলো 1, 2, 3, 4, 5, 6 এভাবে চলতে থাকবে। এগুলো হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা বা সার্থক অঙ্ক। আর পরার্থক অঙ্ক হলো শূন্য এবং শূন্যকে আরো নামে ডাকা হয়, সেগুলো হলো অভাব জ্ঞাপক অঙ্ক এবং সহকারী অঙ্ক। তো আমরা আশা করি এই বেসিক জিনিসগুলো আমরা বুঝতে পেরেছি। এখন আমরা যেটা শিখব সেটা হলো এই অধ্যায়, এই অনুশীলনী, প্রথম অনুশীলনী, অনুশীলনী 1.1 এর গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই গুরুত্বপূর্ণ বিষয়টি হলো যে আমরা যে সংখ্যা পাঠ করি, এই সংখ্যা পঠন রীতি। সংখ্যা পঠন রীতি হলো দুই রকম। সংখ্যা পঠন রীতি হলো দুই প্রকার। একটি হলো দেশীয় পদ্ধতি এবং অন্যটি হলো আন্তর্জাতিক পদ্ধতি। আন্তর্জাতিক পদ্ধতি। দেখো, এই দেশীয় পদ্ধতি এবং আন্তর্জাতিক পদ্ধতিতে কিছু মিল রয়েছে, কিন্তু মিল থাকলেও এগুলোতে অমিলও রয়েছে। অর্থাৎ এখন আমরা দেশীয় পদ্ধতি এবং আন্তর্জাতিক পদ্ধতি শিখব। আমরা দেশীয় পদ্ধতি আমরা পূর্বের ক্লাসেও পড়ে এসেছি। দেশীয় পদ্ধতি হলো এই যে আমরা একটি সংখ্যা লেখার ক্ষেত্রে যে আমরা ডান দিক থেকে স্থানীয় মান নির্ণয় করতাম বা যে পড়তাম একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত এবং কোটি। দেখো, এখানে কোটি ব্যতীত বাকি প্রত্যেকটি ঘরে আমরা একটি করে অঙ্ক লিখতে পারবো। অর্থাৎ আমরা যদি যখন লিখব তখন অঙ্ক লেখার ক্ষেত্রে কোটি ব্যতীত বাকি প্রত্যেকটি ঘরে একটি করে অঙ্ক ব্যবহার করতে পারবো। অর্থাৎ আমরা যদি এখানে একটি সংখ্যা ধরো, সংখ্যাটি হলো দেখো এখানে ধরো আমরা আরেকটি দিলাম, এখন এই যে সংখ্যাটি এর একক হলো 1, অর্থাৎ এটি এককের ঘরে গেল। 2 দশক, 3 4 5, এরপরে হলো 9 7 এবং এখানে 7 8। অর্থাৎ প্রত্যেকটি ঘরে একটি একটি করে অঙ্ক যাওয়ার পরে বাকি যে অঙ্কগুলো থাকে এগুলো সব কোটির ঘরে যাবে। অর্থাৎ কোটির ঘরে একাধিক অঙ্ক বসতে পারবে, দুইটি হোক, তিনটি, চারটি, পাঁচটি, একাধিক অঙ্ক এখানে বসতে পারবে। তো এইগুলোর ক্ষেত্রে আমরা যখন পড়বো তখন একক দশক শতকের ক্ষেত্রে তো একদম সহজ, 321, আমরা এটা 2 1 21 এভাবে পড়বো। কিন্তু যখন আমরা অযুত এবং হাজারের ঘর, এই যে হাজারের পরের যেগুলো পড়বো এগুলোর ক্ষেত্রে কিছু নিয়ম রয়েছে। নিয়মগুলো হলো এই যে হাজার এবং অযুত এই দুটো মিলে আমরা উচ্চারণের সময় বলবো, যখন বলবো তখন এই হাজার এবং অযুত মিলে আমরা হাজার বলবো, আর এই লক্ষ এবং নিযুত মিলে আমরা বলবো লক্ষ। অর্থাৎ এখানে যে অযুত এবং হাজার মিলে যে 5 এবং 4 হয় 54, এই 54,000, এবং এর পরবর্তীতে যে লক্ষ এবং নিযুত মিলে যে 7 এবং 9 অর্থাৎ 79, এই 79 হবে 79 লক্ষ। অর্থাৎ আমরা এই 7 নিযুত বা 5 অযুত এরকম আমরা বলবো না, আমরা বলবো হাজার এবং অযুত মিলিয়ে 54,000, লক্ষ এবং নিযুত নিয়ে আমরা বলবো 79 লক্ষ। অর্থাৎ আমরা যখন বলবো তখন এই কোটির ঘরে যত থাকবে তত কোটি, অর্থাৎ এখানে 78 আছে, 78 কোটি, কিন্তু লক্ষ এবং নিযুত মিলে আমরা বলবো 79,54,321। তো দেশীয় পদ্ধতির নিয়ম হলো এরকম যে শতকের ঘরে পর্যন্ত একক দশক শতক, এরপরে হাজার এবং অযুত মিলে হাজার, লক্ষ এবং নিযুত মিলে লক্ষ, কোটির ঘরে কোটি। তো আশা এগুলো তোমরা পূর্বের ক্লাসও পড়েছো, তো আমরা আবারও পড়লাম। তো এখন দেখো এই যে দেশীয় পদ্ধতিটা যেমন পঠন রীতি আলাদা বা আমি এভাবে লিখলাম, এখানে কমা ব্যবহারের ক্ষেত্রে দেশীয় পদ্ধতির নিয়ম রয়েছে। কমা ব্যবহারের ক্ষেত্রে প্রথম নিয়ম হলো ডান দিক থেকে শুরু করতে হবে, ডান দিক থেকে শুরু করতে হবে। প্রথম 3 ঘর পর একটি কমা, প্রথম 3 ঘর পর একটি কমা, এর পরবর্তীতে 2 ঘর পর একটি কমা, 2 ঘর পর একটি কমা, এর পরবর্তীতে 2 ঘর পর একটি কমা। অর্থাৎ এর পরবর্তীতে আমরা 2 ঘর 2 ঘর করে আগাতে থাকবে। অর্থাৎ এখানে 2 ঘর পর একটি কমা, এর পরবর্তীতে আবারও 2 ঘর পর একটি কমা হবে, কিন্তু এখানে আর কোনো সংখ্যা না থাকায় আমরা এদিকে যাব না, এখানেই শেষ হয়ে যাবে। যদি এখানে আরো সংখ্যা থাকতো, ধরো থাকলো 5 4, তাহলে এখানে 2 ঘর পর আবার একটি সংখ্যা থাকতো, এখানে যদি থাকতো 6, আবার 2 ঘর পর এখানে একটি সংখ্যা কমা হতো। অর্থাৎ এখানে কমাগুলো আস্তে আস্তে বাড়তে থাকতো। কিন্তু এটা হলো দেশীয় পদ্ধতির নিয়মের ক্ষেত্রে এরকম হতো, আমরা জানতাম। কিন্তু আমরা যখন পড়বো একক দশক শতক, হাজার অযুত, লক্ষ নিযুত, এখানে এসে আমাদের কি হয়ে গেল, কোটি হয়ে গেছে। দেখো এখানে যে আমরা কমাগুলো দিলাম 2 ঘর পর, এগুলো আমাদের হবে না, কারণ আমরা যখন এই পর্যন্ত আসলাম, হাজার, লক্ষ, এখানে এসে কি হলো, কোটিতে এসে পড়লো। যখন কোটিতে আসছি তখন আমরা কি শিখছি একটু আগে, কোটি পর্যন্ত আমাদের এখানে পর্যন্ত একটা একটা করে অঙ্ক আসছে, কিন্তু এরপরে আমাদের কোনো একটা অঙ্ক না, এরপরে আমাদের একাধিক অঙ্ক বসাতে হচ্ছে। যেহেতু এখানে আমাদের একাধিক অঙ্ক বসাতে হচ্ছে, তখন আমাদের আরেকটি নিয়ম ফলো করতে হবে। এটা হলো এই পর্যন্ত লক্ষ নিযুতের পর এখানে যেহেতু কোটির ঘরে এসে একাধিক সংখ্যা ব্যবহৃত হচ্ছে, যখন এখানে কত হলো 6 5 4, ধরো আমরা লিখলাম 6 5 4। এখন দেখো কয় একাধিক সংখ্যা হয়ে গেল না, তো এখানে আমাদের পড়ার ক্ষেত্রে এখানে পড়তে হবে যে এটি হলো, এখানে আবার নতুন করে একক দশক পড়তে হবে, এখানে আবার নতুন করে একক দশক শতক হাজার অযুত করে পড়তে হবে। কারণ এখানে আমরা যখন কোটি বলবো তখন কি বলবো, 65,478 কোটি, যেহেতু এটা আমরা বলছি তাই আমাদের এখানে আবার একক দশক থেকে পড়তে হবে। তো এখানে একক দশক শতক হাজার অযুত যখন বলছি আবার নতুন করে, আমরা এখানে কি বলছিলাম একক দশক শতকের পরে একটি কমা। এখানে আমাদের সেম, এটা হলো একক কোটি, দশক কোটি, শতক কোটি, হাজার কোটি এবং অযুত কোটি। তো এখানে আমাদের তিন ঘর পর শতকের পরে একটি কমা, তাহলে এটা একক দশক শতক এখানে একটি কমা হবে, অর্থাৎ দুই ঘর দুই ঘর পরে কমা দিলে কোটি পর্যন্ত আসবে, কিন্তু এর পরবর্তীতে আমরা আর দুই ঘর পর কমা দিব না, এই দুই ঘরের পরে আমরা তিন ঘর পর একটি কমা দিব, কারণ এখান থেকে আমাদের আবার একক কোটি শুরু হচ্ছে। তিন ঘর পর একটি কমার পরে আমরা আবার দুই ঘর পর একটি কমা দিব, কারণ এখানে তিন ঘরের পর আমরা আবার দুই ঘর দুই ঘর করে আগাইছি, এখানে দুই ঘর পর কমা আমাদের দিব, কারণ এখানে আর কোনো সংখ্যা না থাকায় এখানে আমরা আর বাড়াচ্ছি না। তো তোমরা আশা করি বুঝতে পারছো যে কমা ব্যবহারের ক্ষেত্রে প্রথম তিন ঘর পর একটি কমা, এরপরে দুই ঘর দুই ঘর পর কমা। কিন্তু এখানে এসে যখন আমাদের আবার একক কোটি দশক কোটি শতক কোটি শুরু হচ্ছে, আবার একক দশক শুরু হয় এই পর্যন্ত আসার পরে আমরা পরবর্তীতে আবার আমরা তিন ঘর পর একটি কমা দিচ্ছি। তো তিন ঘর কমা দেওয়ার পরে আবার আমরা দুই ঘর দুই ঘর করে কমা দিব। তো এখানে কমা ব্যবহারের ক্ষেত্রে আমাদের কিছু সুবিধা রয়েছে। কমা ব্যবহারের পরে আমরা এই সংখ্যাটিকে পড়ার ক্ষেত্রে সুবিধা হবে। দেখো প্রথম ডান দিক থেকে যে কমা, এটি হলো হাজারের কমা, এর পরবর্তী কমাটা হলো লক্ষের কমা, এর পরবর্তী কমাটা হলো কোটির কমা। এই কোটির কমায় আইসা এখান থেকে আবার আমাদের হাজারের কমা এখানে এইটা, কারণ কোটির আমরা আবার নতুন করে শুরু করেছি, কোটির পরে হাজারের কমা। তো এখানে যেহেতু কোটি, তো এই পুরোটা মিলে আমাদের কোটি হবে। এখানে হাজারের কমার ক্ষেত্রে আমরা কি 65,478 কোটি, এরপরে এটা লক্ষের কমা, তো 79 লক্ষ, এটা হাজারের কমা 54,321। কমা ব্যবহার করায় আমাদের সংখ্যাটিকে পড়তে একটু সুবিধা হয়, তাই আমরা এই কারণে আমরা কমা ব্যবহার করি। তো এখন আমরা যদি দেশীয় পদ্ধতি বুঝে থাকি, আন্তর্জাতিক পদ্ধতিও আমরা বুঝে যাব। আন্তর্জাতিক পদ্ধতি হলো যে এই যে প্রথমে আমরা দেশীয় পদ্ধতিতে যে একক দশক লিখেছি না, এই একক এবং দশক ও শতক এই তিনটি দেশীয় পদ্ধতি এবং আন্তর্জাতিক পদ্ধতির মধ্যে মিল রয়েছে, অর্থাৎ এই তিনটি দেশীয় পদ্ধতি ছিল, আন্তর্জাতিক পদ্ধতিতে এই তিনটি থাকবে। এই শতক ও হাজারও রয়েছে, হাজার হাজার, শতক, হাজার, এই চারটি দেশীয় পদ্ধতিতে ছিল এবং আন্তর্জাতিক পদ্ধতিতেও রয়েছে। হাজারের পরবর্তীতে আমরা দেশীয় পদ্ধতিতে যেগুলো পড়েছি লক্ষ, নিযুত, কোটি, ওগুলো আন্তর্জাতিকে হবে না, ওগুলো বাদ। ওগুলো বাদ দিয়ে এখানে হবে দুইটি, হাজারের পরে একটি হলো মিলিয়ন, একটি হলো মিলিয়ন এবং অন্যটি হলো বিলিয়ন, অন্যটি হলো বিলিয়ন। দেখো মিলিয়ন এবং বিলিয়ন। এখন আন্তর্জাতিক আমরা দেশীয়তে যখন পড়েছি তখন কি বলেছিলাম, কোটি ব্যতীত বাকি সবগুলোতে আমাদের একটি করে অঙ্ক বসবে, কিন্তু আন্তর্জাতিক পদ্ধতিতে আমাদের শুধুমাত্র এই তিনটি, শতক, একক, দশক, শতক, এই তিনটিতে আমাদের একটি করে অঙ্ক বসবে, এই তিনটিতে মাত্র একটি করে অঙ্ক বসবে। এই তিনটিতে একটির বেশি দেওয়া যাবে না, আবার একটি দিতেই হবে। এটা হলো আমাদের এই তিনটির নিয়ম। এরপরে আসি আমরা হাজার, হাজার এবং মিলিয়ন, এই দুইটা ঘরে আমাদের তিনটি করে অঙ্ক বসাতে হবে। এই দুইটা ঘরে আমাদের তিনটি করে অঙ্ক বসাতে হবে। এই ঘরে আমরা তিনটির বেশিও বসাতে পারবো না, তিনটির কমও বসাতে পারবো না, এই ঘরে আমাদের তিনটি করে অঙ্ক বসাতে হবে। তিনটি অঙ্ক কি কি? যদি মনে করো আমাদের একটি সংখ্যা, সংখ্যাটি ধরো 4398, ধরো লিখলাম আমরা 4398, 4398 যে লিখলাম, এটা যদি আমরা স্থানীয় মানে লিখি তাহলে কি হবে, এখানে 8 হবে, এখানে 9 হবে, এখানে 3 এবং এখানে যে 4 হবে। দেখো এখানে একটি করে অঙ্ক বসাতে হবে, আমরা এখানে একটি করে অঙ্ক বসাইছি, কিন্তু ভাইয়া এখানে যে তিনটি অঙ্ক বসাতে বলছে, হাজার এবং মিলিয়ন আমাদের তিনটি করে অঙ্ক বসাতে হবে, এখানে আমাদের 4, একটি অঙ্ক। এখন আমাদের কি তিনটি অঙ্ক হতে হলে আরো দুইটি অঙ্ক লাগে না? দুইটি অঙ্ক যদি আমরা এই চারে বসাই, কেমনে বসাবো? যদি আমরা পরবর্তীতে বসাই, এখানে যদি দুইটা শূন্য দিই তাহলে কি হয়? তাহলে এটা কত বড় একটা সংখ্যা হয়ে যায় না? তাই আমাদের এটা পরে বসানো যাবে না, আমাদের বসাইতে হবে এই চারের পূর্বে, অর্থাৎ এই চারের পূর্বে দুইটি শূন্য বসিয়ে আমাদের হাজারের ঘরে বসাতে হবে। তো আমাদের এখন যদি আমরা দুইটি শূন্য বসাই, এখানে আমাদের 4000ই রয়েছে, আমাদের মানের কোনো পরিবর্তন হয় নাই। আবার আমাদের যে শর্ত ছিল তিনটি অঙ্ক, সেই শর্ত আমাদের পূরণ হয়েছে। এখন যদি আমাদের মিলিয়নের ঘরে ধরো এখানে 104,000, ধরো এখানে আছে 104,000, মিলিয়নে ধরো আরো রয়েছে যে 78 মিলিয়ন। এখন যে 78 যে রয়েছে, এখন আমরা 78 মিলিয়নে লিখলাম। 78 লেখার পরে আমাদের এখানেও তো কয়টি লাগবে? তিনটি অঙ্ক লাগবে। তাই আমাদের এখানে যেহেতু দুইটি অঙ্ক হয়েছে, একদম সেম ভাবে এখানে আমরা আগে একটা শূন্য বসিয়ে শর্ত পূরণ করবো তিনটি অঙ্কে, কিন্তু মানের কোনো পরিবর্তন হবে না। তো আমাদের হাজার এবং মিলিয়ন আশা করি বুঝতে পেরেছো যে তিনটি অঙ্ক লাগবে, দুইটি অঙ্ক বা একটি অঙ্ক দিলে হবে না, আমাদের শূন্য বসিয়ে মানের পরিবর্তন না করে শর্ত পূরণ করতে হবে।
এরপরে আসি আমরা বিলিয়নের ক্ষেত্রে। আমরা দেশীয় পদ্ধতিতে শিখেছিলাম যে কোটির ঘরে আমাদের কোনো লিমিট নেই, অর্থাৎ আমাদের একাধিক অঙ্ক বসাতে পারবো, 2, 4, 5 একাধিক অঙ্ক বসাতে পারবো। এই বিলিয়নের ঘরে সেম, বিলিয়নের ঘরে আমরা একাধিক অঙ্ক বসাতে পারবো। অর্থাৎ এখানে যদি ধরো 178 হলো, এখানে আমাদের বিলিয়নের ঘরে কত 79 বিলিয়ন, হ্যাঁ 79 বিলিয়ন, আমরা আরো বেশি দিই 798 বিলিয়ন, কোনো সমস্যা নেই। 798 বিলিয়ন কেন, তুমি আরো বেশিও দিতে পারো, তুমি 1798 বিলিয়নও দিতে পারবে, কোনো সমস্যা নেই। তো আমাদের বিলিয়ন এবং কোটি কিছুটা একই, অর্থাৎ আমরা একাধিক বসাতে পারবো। তো বিলিয়নে আমরা একাধিক অঙ্ক বসাতে পারবো, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে হাজার এবং মিলিয়নে আমাদের তিনটি অঙ্কই বসাতে হবে, তিনটির বেশিও বসাতে পারবো না, তিনটির কমও বসাতে পারবো না। যদি তিনটির কম হয় তাহলে আমরা শূন্য দিয়ে তিনটি অঙ্ক বানিয়ে নিব, আর একক, দশক, শতক এই তিনটির ক্ষেত্রে আমরা একটি অঙ্কই ব্যবহার করব। তো আন্তর্জাতিক পদ্ধতিতে এই এতটুকুই নিয়ম, এর বাইরে কিছু নাই। তবে তোমাদের খেয়াল রাখতে হবে যে মিলিয়ন এবং হাজারের ঘরে তিনটি অঙ্ক। বেশিরভাগই মানুষের ভুল হয় যেটা, সেটা হলো যে একটা বা দুইটা থাকলে তিনটি অঙ্ক হলে একটা দুইটি দিয়ে রাখি, এর আগে যে একটা শূন্য বসিয়ে তিনটি অঙ্ক বানাতে হবে এটা অনেকেই ভুলে যাও। তো তোমরা এটা খেয়াল রাখবা যাতে তিনটি অঙ্ক করেই হয়, এর কম যেন না হয়। তো এই যে আন্তর্জাতিক পদ্ধতিতে পঠন রীতি আমরা শিখলাম, এখন আমাদের আন্তর্জাতিক পদ্ধতির কমা ব্যবহার শিখতে হবে। আন্তর্জাতিক পদ্ধতির কমা ব্যবহার, ধরো আমরা এর আগে যে সংখ্যাটা লিখেছিলাম, আগের সংখ্যাটি আমরা লিখি, কি যেন ছিল, আচ্ছা এমনি আমরা একটা সংখ্যা লিখি, ধরো লিখলাম, এখন সংখ্যাটা ধরো আরো বড় করলাম, আরো বড় করলাম সংখ্যাটা। এখন আমাদের দেশীয় পদ্ধতির নিয়ম ছিল তিন ঘর পর একটি কমা, এরপর দুই ঘর পর দুই ঘর পর, আবার যখন কোটিতে আসবে তখন আবার তিন ঘর পর, এরপর আবার দুই ঘর, দুই ঘর, দুই ঘর, এরকম ভাবে আমাদের দেশীয় পদ্ধতির নিয়ম ছিল। কিন্তু আন্তর্জাতিক পদ্ধতির নিয়মের ভিতরে কোনো ভেজাল নাই, একদম সহজ ভাষায় তিনটি তিনটি করে কমা হবে, অর্থাৎ তিনটি অঙ্কের পরে একটি কমা, আবার তিনটি অঙ্কের পরে একটি কমা, আবার তিনটি অঙ্কের পরে একটি কমা, একদম সহজ বিষয়। এখন তুমি দেখো আমরা দেশীয় পদ্ধতিতে কি শিখেছিলাম যে একটি প্রথমটি হাজারের, এরপর একটি লক্ষের, এরপর একটি কোটির। আমরা এখানে শিখবো কি, প্রথমটি হাজারের কমা, এরপর একটি মিলিয়নের কমা এবং এরপরেরটি বিলিয়নের কমা। তাহলে আমাদের দেখো কি হয়, যেহেতু এটা বিলিয়নের কমা তাহলে 17 বিলিয়ন 844 মিলিয়ন 385 হাজার 367। একদম সহজ ভাষা। যখন কমা ব্যবহার করব তখন আমাদের এই সংখ্যাটা পড়ার জন্য বা পাঠ করার জন্য খুবই সহজ হয়ে যাবে। তাই আমাদের যখন পাঠ করার ক্ষেত্রে আমরা কমা ব্যবহার করলে আমাদের খুবই সহজ হবে। যখন আমরা অঙ্ক করব তখন আমাদের কমা ব্যবহার প্রশ্নে উল্লেখ থাকবে না যে কমা ব্যবহার করতে হবে বা কমা ব্যবহার করো, কিন্তু তারপর আমরা যদি উত্তরে যদি কমা ব্যবহার করে দেই তাহলে এটা দেখতে সুন্দর হয় এবং টিচারদের ভালো লাগে দেখি। তাই আমাদের অঙ্ক শেষে উত্তরে আমরা কমা ব্যবহার করে দিব। এটা না করলে যে ভুল যাবে এরকম না, না করলেও হবে।
তো আমরা যে দেশীয় শিখলাম এবং আন্তর্জাতিক শিখলাম, এখন দেশীয় পদ্ধতি এবং আন্তর্জাতিক পদ্ধতির মধ্যে একটা মিল রয়েছে, একটা মিল রয়েছে। এখন এই যে দুইটার মধ্যে যে একটা সম্পর্ক, এই সম্পর্কটা কি আমরা এখন সেটা শিখব। সম্পর্ক কি? সম্পর্ক দেশীয় আন্তর্জাতিকের মধ্যে সম্পর্ক, সম্পর্কটা হলো তোমাদের মূল বইয়ের একটা পেজের একদম মাঝামাঝিতে বক্স করে দেওয়া আছে, দেখবা যে একদম স্পষ্টভাবে লেখা আছে যে 1 মিলিয়ন সমান 10 লক্ষ। আর আরেকটি লেখা আছে 1 বিলিয়ন, 1 বিলিয়ন সমান 100 কোটি। দেখো 1 মিলিয়ন সমান 10 লক্ষ এবং 1 বিলিয়ন সমান 100 কোটি। এখানে আমরা মিলিয়ন এবং বিলিয়ন কোথায় শিখেছি? আন্তর্জাতিক পদ্ধতিতে। এবং লক্ষ ও কোটি কোথায় শিখেছি? দেশীয় পদ্ধতিতে। এখন যেহেতু সমান রয়েছে মাঝখানে, তার মানে কি এটি এবং লক্ষ এবং মিলিয়ন যে একটি আরেকটি দুটা সমান, অর্থাৎ পরস্পরের মধ্যে মিল রয়েছে সেটি বুঝাইছে। অর্থাৎ 1 মিলিয়ন সমান 10 লক্ষ এবং 1 বিলিয়ন সমান 100 কোটি। তো এই যে মিলিয়ন এবং বিলিয়ন, আন্তর্জাতিক, লক্ষ এবং কোটি, দেশীয়, তো একটার সাথে আরেকটা কি সম্পর্ক সেটা বোঝা গেছে আশা করি। তো তোমাদের এইখান থেকে পরীক্ষায় কিছু ম্যাথ আসে, তোমাদের বহু নির্বাচনীতেও মানে এমসিকিউতেও ম্যাথ আসে, সৃজনশীলের কয়েও আসে, আবার তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নতেও দেখবা যে এরকম আসে। কি আসে তা দেখো, যেহেতু 1 মিলিয়ন সমান 10 লক্ষ, তোমাদের প্রশ্ন আসতে পারে যে 5 মিলিয়নে কত লক্ষ, 5 মিলিয়নে কত লক্ষ। যেহেতু 1 মিলিয়ন সমান 10 লক্ষ, তাহলে 5 মিলিয়ন সমান কত হবে? 10 গুণ 5, 10 গুণ 5 তো সমান কত? 50 লক্ষ। একদম সহজ। আবার যদি মনে করো উল্টা আসে যে 90 লক্ষে কত মিলিয়ন, যে 90 লক্ষে কত মিলিয়ন হবে, তাহলে ভাগ করবা যে 90 ভাগ 10 সমান 9। অর্থাৎ যদি 1 মিলিয়ন সমান 10 লক্ষ, 5 মিলিয়ন সমান কত, এটাও পারবা। যদি উল্টা করে দেয় যে 90 লক্ষে কয় মিলিয়ন, তাও তোমরা পারবা, একদম সহজ। আবার এটার ক্ষেত্রেও সেম, যে 1 বিলিয়ন সমান 100 কোটি, মানে আসতে পারে 7 বিলিয়নে কত, 7 বিলিয়নে কত হবে? 700 কোটি হবে। আবার যদি আসে 9 বিলিয়নে কত, 900 কোটি। আবার যদি আসে যে 600 কোটিতে কয় বিলিয়ন, 600 কোটিতে 6 বিলিয়ন, একদম সহজ। তো তোমাদের এই যে এই একটা টপিক যে এক মানে আন্তর্জাতিক এবং দেশের মধ্যে যে সম্পর্ক, এখান থেকে তোমাদের অনেক ইম্পর্টেন্ট একটা টপিক এটা। তোমাদের বহু নির্বাচনী, সৃজনশীলের ক এবং তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এটা অনেক অনেক ইম্পর্টেন্ট। তো তোমরা এটা খেয়াল রাখবা আর ক্যালকুলেটর দিয়ে করবা, খুব সহজেই কিন্তু এটা বের করতে পারতাছো। তো তোমাদের এটা যদি বুঝো তাহলে দেখবা তোমাদের পরীক্ষা এটা থেকে কমন পড়ে, ম্যাক্সিমাম টাইমে এখান থেকে প্রশ্ন আসে তোমাদের। তো তোমাদের যে মূল বইয়ের বেসিক বিষয়ের মধ্যে, মানে বেসিক বিষয় যদি তোমার জানা থাকে তাহলে তোমার যখন ম্যাথ করবা তখন তোমার খুব ফাস্ট ম্যাথ করতে পারবে এবং ম্যাথ সহজেই বুঝে যাবা। তো এই ছিল আমাদের অনুশীলনী 1.1-এর বেসিক বিষয় নিয়ে আলোচনা। এর বাইরে তোমাদের অনুশীলনী 1.1-এ কিছু নেই। তো আমরা পরবর্তী ভিডিওতে বা পরবর্তী ক্লাসে আমরা অনুশীলনী 1.1-এর প্রশ্নগুলো সমাধান করব এবং ধীরে ধীরে আমরা পরবর্তী অনুশীলনীগুলোর বেসিক বিষয় এবং অনুশীলনীর প্রশ্ন সমাধান নিয়ে আসবো তোমাদের মাঝে। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।